হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা। আর আমি সবসময় অ্যাভেলেবল কিন্তু এই দোকান থেকে ভিডিও দিয়ে থাকি। আর বিশেষ করে গরুহাটা হলো নরসিংদী এবং কি বলবো বাংলাদেশের মধ্যে বিখ্যাত গস কাপড়ের জন্য। তো আপনারা হয়তো বাবুরহাট, ভুলতা গাউসিয়া থেকে অনেকে গস কাপড় কিনেন। তো সেই গস কাপড়ই তুলনামূলকভাবে এখানে কিন্তু প্রতি গজে দশ বা পাঁচ থেকে দশ টাকা অথবা পনেরো টাকা প্রতি গজে কমে পেয়ে যাবেন এবং কোয়ালিটি কিন্তু সেম থাকবে।
ও
তো ভালো মানের গস কাপড় নিয়ে যারা ব্যবসা করবেন ফ্রেশ কোয়ালিটি, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা দেখেন। শত শত কালার ডিজাইন দেখেন, যা যেটা পছন্দ হয় এরকম। ভাই আমি যেমন যেভাবে ভিডিও ধরছি এইভাবে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই এক দোকানে কিন্তু এক কালার ভয়েল পপলিনও কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর এগুলো সব কোয়ালিটিফুল এবং ওনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, যার জন্য আমি কিন্তু প্রতি সপ্তাহে এই দোকান থেকে ভিডিও দিই। দেখেন সব রোল থেকে রোল থেকে কেটে নেবেন। রোল থেকে কেটে নিলে কি কোনো ই হওয়ার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ ভাঁজ দিলে মনে করেন ওগুলো মিসপ্রিন্ট থেকে অনেকে কেটে তারপর রেখে দেয় ভাঁজের মালগুলো। আর মনে করেন এই রোল থেকে রোল হলো ইনটেক, একদম কোম্পানির মনে করেন ডাইং থেকে একদম রোল আসে সেই রোলগুলো এগুলো। তো এগুলো নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা যে কয় গজ কাপড় নেবেন সেই কয় সেই কয় গজই আপনারা বিক্রি করতে পারবেন। এই দেখেন দোকানটির নাম হলো ইভা ফেব্রিক্স, এটা হলো মাধবদী গরুহাটা, একদম গরুহাটা গোলচক্করের সাথেই। দেখেন এক দোকান থেকে কয়েকটা আইটেম আপনারা পেয়ে যাবেন গস কাপড়ের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম। তো আমার ভিউয়ার্সটা কেমন মাল নেয় আপনার কাছ থেকে?
জি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মানে আপনার ভিডিওতে অনেক মাল বিক্রি করতে পারি আশা করি।
মাশাআল্লাহ, কারণ কি আমিও আমার ভিউয়ার্স যেহেতু আমি সব হ্যাঁ যেহেতু আমি হ্যাঁ আমি যেহেতু সবসময় দেখা যায় থ্রি পিসে ভিডিও দিই, তো দেখা যায় যে সবসময় চেষ্টা করি যে
হ্যাঁ, আমার তো সম্পূর্ণ ভাই ফ্রেশ মাল, ঠিক আছে? ফোন দিয়ে বলে ভাই জাকির ভাইয়ের ভিডিও দেখছি, ঠিক আছে? হ্যাঁ, আর বিশেষ করে আমার তো হলো সব ইনটেক রুল থেকে কেটে কেটে আমরা মালগুলি দিয়ে থাকি।
হুম এই জন্য হ্যাঁ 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 এই জন্য কিন্তু আপনার দোকানে ভিডিও দিতে আমার ভালো লাগে।
আমার এখানে কোনো মিসপিন, কাটা সিরা দাগ এগুলো পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ মাল ইনশাল্লাহ।
হুম
একবার যারা মাল নেয় তারা রিপিট মালই, আমার এখানে রিপিট পার্টি বেশি। যারা একবার নেয় তারা মানে প্রতিবার নেওয়ার ইচ্ছে থাকে জায়গায়।
আচ্ছা, এটা তো মাধবদী গরুহাটা একদম মোড়েই।
জি জি, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। হ্যাঁ, সর্বপ্রথম আপনি মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যেই প্রান্তে থেকে আসেন। হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা রিক্সা আসলে আপনার পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, আর হাইটে আসলে আপনার ছয় সাত মিনিট সময় লাগবে আর কি।
হুম হুম
হ্যাঁ, এখানে আইসা বলবেন যে আমি গরুহাট যাব। হ্যাঁ, গরুহাট হাজি মোহর আলী মার্কেট, এখানে আইসা পার্শ্ববর্তী দোকান আছে বা এই রাস্তার সাথেই আমার দোকান মেসার্স ইভা ফেব্রিক্স, বা আশেপাশে দোকান আছে, ওইখানে জিজ্ঞেস করলে চলবে যে ভাই ইভা ফেব্রিক্স কোনটা, হ্যাঁ দেখা দিবে।
হুম তারপরে গরুহাটা মোড়ে এসে যদি কল হ্যাঁ
বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ গরুহাটা মোড়ে আসবেন, বিশ টাকা ভাড়া নেবে রিক্সায়, বলবেন গরুহাটা মোড়ে যাবো, একদম সিএনজি কাটা।
জি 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 জি, হাইটে আসলে আপনার এই পাঁচ ছয় মিনিট লাগে, রিক্সা আসলে আপনার দুই তিন মিনিট সময় লাগে।
হ্যাঁ যাই হোক, যদি কেউ রিক্সা যান হাঁটে আসেন সেটা, কিন্তু গরুহাটা মোড়ে আসেই ভাইকে ফোন দেবে।
হ্যাঁ, বিশ টাকা ভাড়া লাগে আর কি। জি, আর দেখা গেছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা এমনিতেও মাল নিতে পারবেন।
তাহলে দোকানের নাম হলো ইভা ফেব্রিক্স।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি।
হুম
প্রথমত এক হাজার বিশ টাকা আমাকে কনফার্ম করবেন যে আমি মালটা নিব, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
মনে করেন দশ হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা আগে ভাইকে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, এক হাজার টাকা কনফার্ম করবেন, দশ হাজার টাকা বিল হবে, এক হাজার টাকা ওই দশ হাজার টাকা থেকে মাইনাস করে নয় হাজার টাকা কন্ডিশন মেরে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আপনারা যারা নিবেন তারা কিন্তু আবার এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার জন্য কিন্তু আবার একটু সন্দেহ করবেন না যে না আমার এক হাজার টাকা এরকম কিন্তু আমরা কিন্তু এরকম দোকানে কোনো ভিডিও দেই না যে আপনি এক হাজার টাকা মেরে দেবে।
না না ইনশাল্লাহ আমার এখানে কোনো প্রতারিত হবেন না। হ্যাঁ জি ভাই, না না এগুলো হয় না।
আর এর এটু গ্যারান্টি নিয়ে আমরা করি যদি, হ্যাঁ
এই যে বছরে বছর ভিডিও করতেছি, বলেন আজ পর্যন্ত কোনো কমপ্লেন আছে?
না আমি ভিউয়ার্সদের বলে থাকি, যারা দোকানদার ভাইদের বলে থাকি, যদি উনি যদি এক হাজার টাকা নিয়ে মাল না পাঠায় সেই টাকাটা আমি আপনাদের বিকাশ করে দেবো।
হ্যাঁ
এটা সে আর আমি কী বলবো আর ইনশাল্লাহ।
জি জি, আমার এখানে আশি আশি সুতার বেক্সি বয়েল আছে, তারপরে আপনার এই বয়েল পবলিন এক কালার আছে, মার্শালাস রংকশ গ্যারান্টি, দুই হাত পানার সাফা আছে, ঠিক আছে, সম্পূর্ণ গ্যারান্টি, রংকশ সম্পূর্ণ গ্যারান্টি, যেই কোনো সমস্যা রিটার্ন।
তো মাল নেবেন। হুম হুম হুম
এখন দেখাবো আপনাদেরকে এই দুই হাত পানার গস কাপড়, ঠিক আছে?
আলো, হ্যাঁ হয়
এগুলো হলো সম্পূর্ণ দুই হাত পানা, ঠিক আছে?
দুই হাত পানা
অনলি তিপ্পান্ন টাকা গস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিপ্পান্ন টাকা
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গস।
অনলি তিপ্পান্ন।
এই যে দেখেন সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন, প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আমার এখানে মাল আসে।
দেখেন, হ্যাঁ আসলে এগুলো কিন্তু এগুলো কিন্তু ভারী বডি, আপনারা কিন্তু এগুলো বিক্রি করতে অনেক মজা পাবেন।
এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গস। জি ভাই, এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কিন্তু ভারী বডি, কিন্তু
এই যে এখনো পট্টি খুলি নেই ভাই, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। হুম কয়েকটা কোম্পানি মাল কিন্তু এই দু এক ভর এগুলো।
এই যে মিম পারিজা, সিদ্ধেশ্বরী, তমা, আনোয়ার প্রিন্ট, জয়পুরি, অরবিন্দু, এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা গজ।
অরবিন্দ অরবিন্দু এই দেখেন, এই যে তিপ্পান্ন টাকা।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে, জাস্ট আপনাদেরকে আমি একটা করে দেখাবো। এগুলো এই যে মিম পারিজা,
অনেকে কিন্তু বডি কিন্তু হালকা দিয়ে মনে করেন দাম কমাই দেয়, তো সেগুলো বিক্রি করতে কিন্তু আপনাদের সমস্যা হবে। এই জন্য এগুলো কিন্তু ভারী বডি, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ভারী বডি। এই যে দেখেন, এই যে অনেক ঘন সুতা, আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন টাকা গজ।
এই যে দেখেন দুই হাত পানা গজ কাপড় অনলি তিপ্পান্ন টাকা গজ।
হ্যাঁ, আপনার এই বড় ফুল, ছোট ফুল, ডিজিটাল প্রিন্ট, হিজাবের জন্য ছোট ফুল, এই সব কোয়ালিটি কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা পাইকারি।
এই যে দেখেন আমার এখানে ইনশাল্লাহ কোনো দাগ সিরা কাটা মাল আমরা বিক্রি করি না।
রং রং কষের ব্যাপারে কি বলবেন
এই যে প্রত্যেকটা মালের ভাই ষাট গজ করে রুল আছে।
ভাই? রঙের ব্যাপারে রঙের ব্যাপারে কি বলবেন?
রং মার্শালাইজ কাপড়, রঙের যেই কোনো সমস্যা রিটার্ন ভাই।
মার্শালাইজ রং কিন্তু উঠবে না, গস কাপড়ের রং ওঠে না।
এই যে দেখেন এটা নতুন আসছে ভাই, গতকালকে মাল আসছে, এটা চারটা কালার, ঠিক আছে?
হুম, এই দেখেন, এই যে হুম
সম্পূর্ণ ফ্রেশ মালের ভিডিও দিয়ে থাকি ভাই আমরা,
প্রতি সপ্তাহে ভাইয়ের দোকানে একটা ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি, যার জন্য ওনার কোয়ালিটিগুলো ভালো দেখেই কাস্টমারের কিন্তু অনেক ওনার দোকানের কোয়ালিটিগুলো পছন্দ।
ঠিক আছে ভাই? চারোটা কালারই দেখাবো আজকে আপনাদের।
হুম, এটা পারিজা,
এই দেখেন,
যার যে কালারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দেবেন। তিপ্পান্ন টাকা গজ। আর প্রতি রোল থেকে সর্বনিম্ন আপনারা দশ গজ করে নিতে পারবেন, দশ গজ।
হ্যাঁ মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, আর এক একটা থেকে দশ গজ করে কাটতে পারবেন।
হ্যাঁ, আর সর্বনিম্ন।
আর যদি বলেন যে আমি থান তো থান নিব, ওইটাও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, থান থানের ব্যবস্থা আছে, ইনটেক থান আছে, সেগুলো থেকে সেগুলো থেকে নিতে পারবেন। মাত্র তিপ্পান্ন টাকা গজ এগুলো।
এই দেখেন,
দশ হাজার টাকা মাল কিনে নিতে হবে আপনাদের পাইকারি।
সম্পূর্ণ পাইকারি সেল, খুচরা জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর,
এই যে বাটিক প্রিন্ট,
এই বাটিক প্রিন্টে তিপ্পান্ন টাকা।
অনলি তিপ্পান্ন। প্রত্যেকটা থানের মধ্যে ভাই ষাট গজ করে লেখা আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন, কন্ডিশনে অথবা ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। যারা বেশি বেশি মাল নেবেন তারা চলে আসবেন। এই দোকান কিন্তু ভাই, দোকান খুলে কয়টায়?
আমি আটটা বাজে দোকান খুলি ভাই,
দোকান আটটা, সকাল আটটা আটটায় কিন্তু আপনারা যারা ভোরে রওনা দেবেন বা নাইট নাইট কোর্সে আসবেন বা ট্রেনে আসবেন, আপনারা কিন্তু আটটা বাজে কিন্তু ভাই দোকানটা খুলে মাল কিনে কিন্তু আবার দিনের বেলায় চলে যেতে পারবেন।
কোনো সমস্যা নেই।
দেখে নেবে। আর ভাইয়াদের কোনো বন্ধ আছে বন্ধের দিন?
জি না ভাই, আমাদের কোনো বন্ধ নাই এখানে,
ওনাদের এখানে যেহেতু মার্কেটে ওরকম ভিতরে না, এটা মেন রাস্তার সাথেই, যার জন্য মার্কেটে আওতা পড়তো না।
ঠিক আছে? যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি তিপ্পান্ন টাকা গজ, দুই এক পানা গজ কাপড়, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেই কোনো সমস্যা ভাই রিটার্ন, ঠিক আছে?
হুম, এটা হুম তিপ্পান্ন টাকা।
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, সম্পূর্ণ ফ্রেশ মাল, ফ্রেশ মালের ভিডিও দিয়ে থাকি।
হুম
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ গজ কাপড়, প্রত্যেকটা রুলের মধ্যে ষাট গজ করে লেখা আছে, ঠিক আছে?
হুম হুম
যদি কেউ বলেন যে আমি বিশ গজ করে কেটে কেটে নিব ভাই, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
হুম তিপ্পান্ন টাকা।
অনলি তিপ্পান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
অনলি তিপ্পান্ন টাকা গজ, প্রত্যেকটা মালের ভাই লোগো আছে এবং সিল আছে, ঠিক আছে?
হুম উনি ব্র্যান্ডের মাল বিক্রি করে, যেগুলো মনে করেন ভালো মানের।
এই যে ডায়মন্ড সুপার কালেকশন, ঠিক আছে?
হুম
এই যে মিম পারিজা সিদ্ধেশ্বরী, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা মালের লোগো আছে। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি একটা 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 করে আপনাদের মাল দেখায় থাকবো ভাই, ঠিক আছে?
হুম এইটা অনেক সুন্দর। একটা
অনলি তিপ্পান্ন টাকা গজ,
অনলি তিপ্পান্ন।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনাদের যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে প্রত্যেকটা মালের মধ্যে ভাই লেখা আছে, ঠিক আছে?
হুম ষাট গজ, বাষট্টি, ষাট গজ, পঞ্চাশ গজ এরকম,
এই যে আমরা ইনটেক রুল থেকে কাপড়গুলো দিয়ে থাকি, এই যে দেখেন, ঠিক আছে? যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট শট দিয়ে রাখবেন। অনলি তিপ্পান্ন টাকা গজ।
অনলি তিপ্পান্ন।
এই যে বয়েল পবলিন এক কালার, বয়েল হলো বিশ গজের থান, পবলিন হলো তিরিশ গজের থান, সম্পূর্ণ মার্শালাস, ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
এগুলো হলো আপনার বয়েল হলো তিপ্পান্ন, ইয়া এই পবলিন হলো তিপ্পান্ন টাকা গজ, বয়েল হলো বাউন্ন টাকা গজ, ঠিক আছে।
বয়েল বাহান্ন,
পবলিন নিতে হবে তিরিশ গজের থান, বয়েল হলো বিশ গজের থান, এখানে কোনো কেটে নাই, সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে।
কেটে নেওয়া যাবে না।
আর দুই হাত পানা গজ কাপড় তিপ্পান্ন টাকা গজ। এখন দেখাবো আশি আশি সুতার বেক্সি বয়েল, সম্পূর্ণ মার্শালাস, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
আশি আশি সুতা বেশি। হুম,
এগুলো হলো অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন, এটা একটা কমাই দিছি ভাই।
এই দেখেন একটা কমাই দিয়েছে, এটা কিন্তু চুয়াত্তর টাকা করে।
জি ভাই, এটা হলো এখানে আনোয়ার প্রিন্ট আছে,
আর এগুলো চিকন সুতা, সুতা দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চিকন সুতা।
জি, সম্পূর্ণ মার্শালাইজ।
এগুলো যদি আপনার বাবুরহাট থেকে কিনতে যান, আপনার গজ গজে কিন্তু দশ টাকা বেশি লাগবে।
তারপরে রাজন্য আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে ভাই, ঠিক আছে। আশি আশি সুতার বেক্সি বল অনলি পঁচাত্তর চুয়াত্তর টাকা গজ।
অনলি চুয়াত্তর,
এগুলো হলো পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, আড়াই হাত পানার বেক্সি বল অনলি চুয়াত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি চুয়াত্তর টাকা গজ।
অনলি চুয়াত্তর,
এই যে দেখেন, আশি আশি সুতার বেক্সি বল অনলি চুয়াত্তর টাকা গজ।
এই যে অনলি চুয়াত্তর। হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম,
বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি। যদি কেউ না আসতে পারেন তাদের জন্য সুযোগ হলো আপনারা ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকার মাল নেবেন, আর বাকিটা দেখা গেছে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকার মালও নিতে পারবেন।
হুম
প্রথমত আমাকে এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
অনলি চুয়াত্তর টাকা। এগুলো আড়াই হাত বহরের।
আশি আশি সুতার বেক্সি বয়েল। এই যে দেখেন,
এগুলোতে কিন্তু আপনার লাভটা বেশি করতে পারবেন। চুয়াত্তর টাকা নিয়ে নিয়ে আপনার সর্বনিম্ন কিন্তু একশো বিশ থেকে একশো টাকা, একশো টাকা।
জি ভাই, এই যে দেখেন, এগুলি আপনার খুচরা আমরা এখানে বিক্রি করি একশো টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তো আপনারাও কিন্তু একশো বিশ টাকা বিক্রি করবেন।
এই যে ভাই, এখনো ভাই পট্টি খুলি নেই আমার এখানে, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
দেখেন এক প্রতি গজে কিন্তু আপনার
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল, আশি আশি সুতার বেক্সি বয়েল মাল দেন জল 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 করে, আশি আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা লাভ হবে গজে। হ্যাঁ, সুতোগুলো একদম চিকন সুতা।
এই যে জরি প্রিন্ট, এইটাও ভাই চুয়াত্তর টাকা গজ।
এটাও চুয়াত্তর।
জরি প্রিন্ট অনেকে আশি টাকা কমে বিক্রি করে না পাইকারি, তারপরও নিতে হইবে এদের কাছ থেকে থানের থান।
এই দেখেন জরি প্রিন্টের।
আর আমার এখান থেকে যদি বলেন ভাই আমি থান টু থান নিবো, প্রত্যেকটা মালের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, এখানে যদি বলেন যে ভাই আমি চারটা কালারে নিবো, হ্যাঁ আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলেন যে আমি দশ গজ, পনেরো গজ, বিশ গজ করে কেটে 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 আমাকে মাল দেন, বা তিরিশ গজ করে কেটে কেটে আমাকে মাল দেন, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নাই, আমার এখানে কোনো বাধা নাই, ইনশাল্লাহ আমি সবভাবেই মাল বিক্রি করতে পারি, ঠিক আছে।
হুম হুম, ইনশাল্লাহ।
শুধু খালি বিরোধীদের সুবিধার্থে। এই যে দেখেন,
ভিউয়ার্স, আপনার সুবিধাতে কিন্তু উনি দশ গজ করে কেটে দেয়। বাবুর হাটে কিন্তু দশ গজ করে দেয় না, তারাও পনেরো বিশ বিশ গজ, তাও বিশ গজ দেয়।
না না ওরা আপনার থান থান, এই যে দেখেন, তারপরে ওদের কাছ থেকে আপনার এই কাপড়গুলো দামও বেশি।
হ্যাঁ, দামও দামও বেশি।
এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই দেখেন, ঠিক আছে, অনলি চুয়াত্তর টাকা গজ।
এগুলো আশি থেকে বিরাশি টাকা বা পঁচাশি টাকার মতো নেবে।
আমার এখানে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব কোয়ালিটি আছে। এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি চুয়াত্তর। তবে
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি চুয়াত্তর টাকা গজ।
তবে হয়তো অনেকে মনে করতে পারেন যে হয়তো আমরা গেলে দোকানে কি গজ কাপড় পাবো না না পাবো, ভিডিও এখানে কিন্তু প্রতি মানে কখনো ই হয় না, মানে ফাঁকা হয় না, মানে একদিক থেকে ফাঁকা হয়, পরের দিনে আবার ওনারা গোড়া, হ্যাঁ ওনাদের গোডাউন থেকে কিন্তু আইনা আবার পুরো করে, বুঝছেন?
এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে ইউজ পরিমাণ মাল আছে। এই যে দেখেন, একদিক দিয়ে মাল ঢুকতেছে, আরেক দিক দিয়ে মাল বিক্রি করতেছি, এরকম।
এই জন্য আপনারা যারাই আসবেন সবসময় কিন্তু পাবেন, মাল পাবেন সবসময়, কত হাজার গজ নেবেন সবসময় পাবেন এগুলো।
হ্যাঁ আপনাদের তো এই গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে। এই যে দেখেন, সবসময় ইনশাল্লাহ পাবেন। পঞ্চাশ হাজার এক লাখ গজ মালও দিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন,
তো যারা বড় ব্যবসায়ী তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে, অনেক।
এই যে দেখেন, অনলি চুয়াত্তর টাকা গজ। ভাই আজ এটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, আশি আশি সুতার বেক্সিবল, অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন,
অনলি চুয়াত্তর।
এই যে দেখেন,
আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে কিন্তু রোল রোল থেকে কিন্তু চয়েস করতে পারবেন, রোল থেকেও
এই দেখেন, এই যে হিজাবের জন্য অনেক কালার আছে,
স্ক্রিনশট তো দেবেনই, তারপর রোল থেকে চয়েস করতে পারবেন। দেখেন এই হিজাবের জন্য কিন্তু এগুলো অনেক ভালো। এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
ঠিক আছে। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আড়াই হাত পানার আশি আশি সুতার বেক্সিবল, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, নতুন নতুন কালেকশন।
জি, প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে। এই যে দেখেন, সম্পূর্ণ মার্শালাইজ ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম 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 অনলি চুয়াত্তর।
অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, অনলি চুয়াত্তর টাকা গজ,
হুম ডিজিটাল প্রিন্টের মধ্যে। হুম
সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই। প্রত্যেকটা মাল থেকে এই যে এমনি রুল থেকে কেটে কেটে আমরা মাল দিয়ে থাকি। আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, সম্পূর্ণ ফ্রেশ মাল। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি চুয়াত্তর টাকা গজ।
অনলি চুয়াত্তর টাকা করে।
এই যে,
এটা অনেক সুন্দর। এইটা দেখেন নায়রা নায়রা বানানোর জন্য কিন্তু এটা কিন্তু স্টেপের মধ্যে অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই দেখেন,
এই যে প্রত্যেকটা মালের কিন্তু চারটে করে কালার আছে ভাই। যদি বলেন যে আমাকে চারটা কালার থেকে বিশ গজ করে কেটে কেটে দেন, আশি গজ, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
হুম যার যা কালার। হুম
এই দেখেন, এটারও কিন্তু চারটা কালার আছে। এই দেখেন, এই যে এটা আরেকটা কালার,
এই দেখেন, এই যে এটা অনেক সুন্দর, সেটার মধ্যে ডিজাইনটা দেখেন।
ঠিক আছে, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। এই যে
হুম
ঠিক আছে, অনলি চুয়াত্তর টাকা গজ।
কত কালার ডিজাইন নিতে চান আপনারা?
এই যে দেখেন, ঠিক আছে ভাই, দেখালে সারাদিন দেখাইতে পারবো ইনশাল্লাহ।
অসংখ্য কালার ডিজাইন আছে। হ্যাঁ
এই যে আরেকটা কালার, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন, এই যে এটা অনেক সুন্দর
অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ পাইকারি সেল। যারা মাল নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ভাই, একবার মাল নিলে মনে হয়
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আসতে পারবেন, সমস্যা নাই। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হুম
বা এই ফোন যদি নাও দিতে পারেন, বলবেন যে আমি গরুহাট যাবো, মাধবদী, হ্যাঁ গরুহাট হাজি মোহর আলী মার্কেট, এখানে এসে দেখবেন বড় করে সাইনবোর্ড টানানো আছে, মেসার্স ইবা ফেব্রিক্স, ঠিক আছে।
এইভাবে হুম
দোকানের ভিতরে এরকমের ডেকোরেশন করা আছে ইবা ফেব্রিক্স।
হ্যাঁ এই দোকান দেখেন।
এই যে এটা মানে সবাই চিনার জন্য এবং বুঝার জন্য আমি এই যে এই ডেকোরেশনগুলো করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে। আচ্ছা, মনে হয় তো কাস্টমাররা দেখা যায় এক একবার মাল নিলে তো মানে বারবার মাল নেয় নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে বিশেষ করে একবার যারা মাল নেয় রিপিট পার্টি আমার বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাই না? যার কারণ
যারা একবার, কারণ মাল তো আমার এখানে সব ফ্রেশ মাল, ঠিক আছে, এখানে কোনো দাগ কাটা ছিঁড়া এগুলো পায় না, সেজন্য একবার মাল নিলে বারবার মাল নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে।
ফ্রেশ, এই জন্য। হুম হুম সব রোল টু রোল, এই জন্য সব ফ্রেশ। হুম
এই যেগুলো দেখেন সম্পূর্ণ সেটিং মাল, এখানে আমি জাস্ট এই ডেকোরেশন করে রাখছি একটা দুইটা তিনটা করে কালার, হ্যাঁ, আর বাকিগুলো গোডাউন আছে, কারণ এই গরতে এত মাল লোয়ানো যায় না, ঠিক আছে।
হুম না না, এত মাল তো সুন্দর করে সাজানো যায় না।
সেজন্য মনে করেন যে আপনার একটু কম মাল রাখি।
তো দেখেন অসংখ্য কোয়ালিটি কিন্তু এই দোকানে পাবেন, তিনটা কোয়ালিটি, প্রতি দুই হাত বহরে বেক্সি বয়েল এবং ভয়েল পপলিন।
এই যে দেখেন, ঠিক আছে,
এই দেখেন,
সম্পূর্ণ মার্সেলাইজ কাপড়। এই দেখেন বাটিকের ভিতরে আরেকটা নতুন মাল আসছে, এটা কিন্তু আশি সুতার বেক্সিবল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হুম বেক্সি
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র অনলি চুয়াত্তর টাকা, ঠিক আছে।
চুয়াত্তর টাকা গজ পেয়ে যাবেন এগুলো।
কালেকশন আছে, অনেক কালেকশন আছে ভাই, এই যে দেখেন
লাইট কালার, ডিপ কালার, ছোট ফুল, ডিজিটাল প্রিন্টের মধ্যে সবই কিন্তু আছে।
সব কালেকশন আছে। এই যে দেখেন,
তো যার যেটা পছন্দ, যার এলাকায় যেটা চলে আপনার সেগুলো নিয়ে নেবেন।
এই যে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
অনলি চুয়াত্তর টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ মাল, ইনশাল্লাহ আমার এখানে কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে।
নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত। তো এই জেলা থেকেই কিনলে কিন্তু আপনারা, হ্যাঁ, এবং নরসিংদীর মধ্যে, হ্যাঁ যেহেতু, হ্যাঁ তো এই ছিল কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল পাবেন, টাকার মাল টাকাই থাকবে আমার এখান থেকে মাল নিলে, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রেশ মাল, এগুলো দেখেন, এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স এই দেখেন এই যে কত কালেকশন এক দোকানে। তো আমি বাইরে থেকে একটু ভাইয়ের দোকান দোকানে এটা দেখাবো, লোকেশনটা দেখাবো। এই দেখেন এই যে এটা হলো যে এই যে হলো মাধবদী রোড, এই দেখেন এই যে গরুহাটার এই রাস্তাটাই কিন্তু সব গস কাপড়ের জন্য বিখ্যাত। আর এটা হলো তিন রাস্তার মোড়, দেখেন এই যে মোহর আলী মার্কেটে একটা মোড় আছে।
সাইনবোর্ড
আর এই যে হলো ইভা ফেব্রিক্স, দেখেন সাইনবোর্ডটা ইভা ফেব্রিক্স।
হয়েছে হয়েছে, এদিকে মারবো, এদিকে।
তো আপনারা এখানে এসে কিন্তু এই মোড়টাতে এসে মোহর আলী মার্কেটের মোড়, এটা তিন রাস্তার মোড়, এখানে এসে কল দিলে কিন্তু ওনারা রিসিভ করে নিয়ে আসবে। এই দেখেন ভাইয়া এইভাবে ঢুকবেন।
তো এই ছিল কালেকশন ভিউয়ার্স। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখতে পাবেন। আর কিছু দেখাবেন? এই দেখেন ভাই কিন্তু আর কটা দেখাবে, নতুন কালেকশন আসছে।
এই যে আর দেখাবো ভাই নতুন কালেকশন কিছু ডিজিটাল হিজাবির জন্য রাজন্য, ঠিক আছে।
হুম, তার জন্য।
এই যে দেখেন কিছু কিছু রাজন্যর মাল দেখাই। এই যে রেলের ডিজিটাল অনলি চুয়াত্তর টাকা গজ।
আচ্ছা দেখেন অনলি চুয়াত্তর টাকা।
এই যে দেখেন মাল ভাই দেখাইতেই মন চায়, নিজের কাছেই ভালো লাগে ভাই।
হুম, হ্যাঁ আপনার কোয়ালিটিগুলো তো মানে এক দোকানে এত কালেকশন, মানে অনেক
এই যে দেখেন ছোটো প্রিন্ট, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে দেখেন,
কাস্টমার আসলে কেউ ফেরত যাবে না, অনেক কালার ডিজাইন অনেক।
ঠিক আছে, ইনশাল্লাহ কাস্টমার আইসা আমাকে অনেক মানে ইয়া করে, ঠিক আছে।
হ্যাঁ আমি তো সহজে আপনার দোকানে ভিডিও করতে আসলে দেখি সবসময় দেখি কাস্টমার কাস্টমার।
জি ভাই সব সময় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কাস্টমার থাকে।
হ্যাঁ মাঝে মাঝে একটু ফাঁকা পাই তখন ভিডিও করা করে যায়।
এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে, ঠিক আছে, অনলি চুয়াত্তর টাকা করছে।
এই দেখেন চুয়াত্তর টাকায় দেখছি।
এই যে সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই।
তো ভালো কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা
এই যে দেখেন, এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, ঠিক আছে।
অনেক সম্পূর্ণ ফ্রেশ। হুম
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আমি আবারও ঠিকানাটা জাস্ট আপনাদের বলে দিই, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি। হ্যাঁ, আপনি যদি কন্ডিশনে মাল নেন এক হাজার বিশ টাকা আমাকে কনফার্ম করবেন, আর বাকিটা দেখা গেছে কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকেই আমাদের এখানে আসে, ঠিক আছে।
হুম হুম
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাব, আশেপাশে দোকান আছে, পাশাপাশি অনেক দোকানদার আছে, এখানে জিজ্ঞেস করবেন যে ভাই ই ফেব্রিক্স কোনটা, আপনাদের দেখায় দিবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ সব ঠিকানা ভাই কিন্তু বলে দিছে। আর এখানে সম্পূর্ণ পাইকারি আপনারা এগুলো পেয়ে যাবেন।
আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।